আমি যখন ভাত খাই তখন আমার চোখের পানি পড়ছিল। আমাকে আমার দুই মেয়ে বলল, বাবা তুমি কেন কাঁদছ? আমি বলেছি, কাঁদছি আমি এই জন্য, যখন আমি বিপদে পড়েছি তখন আমি প্রথম ছুটে গিয়েছি আমার মার কাছে। যখন আমি রাজনীতিতে বিপদে পড়েছি তখনই আমি ছুটে গিয়েছি আমার বাবার কাছে। আজকে আমি ভাত খাচ্ছি, আমার বাবাও নেই, আমার মাও নেই। আমি কার দোয়া নিয়ে আমি নলুয়াতে যে কথা বলবো? আমি সেইটা মনে করেই আমি কান্নায় ভেঙে পড়েছিলাম। আমার বড় মেয়ে এবং মেজো মেয়ে আমার মাথা হাত দিয়ে বলল, আমরাই তোমাকে দোয়া করে দিলাম। আমি বলেছি, ইনশাল্লাহ তোমাকে দোয়া করব। আমার অন্তত পক্ষে সাইফুজ্জামান সোহেল এবং বদিউজ্জামান ফারুককে আমি যদি নাও বলি, তোমরা টেলিফোনে বলো, ইসলু আমার সাথে আছে, বাবলু আমার সাথে যাচ্ছে, অলিদ হিমেল যাচ্ছে, সকলেই যাচ্ছে। আমি ইনশাল্লাহ নলুয়াতে যাব। আমার বাবা মার দোয়া নিয়ে আমি করটিয়াতে আন্দোলন করেছি। আমি করটিয়াতে যখন হোসেন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে লড়াই এবং সংগ্রাম করার জন্য আমি প্রস্তুতি গ্রহণ করেছিলাম, ঠিক একদিন পূর্বে আমি গ্রেপ্তার হয়েছিলাম। বদিউজ্জামান ফারুক তার সাক্ষী। সেই গ্রেপ্তার হওয়ার অবস্থায় জেলখানায় 3.5 মাস পরে, অর্থাৎ আমি জেলখানার থেকে দ্বিতীয় ছাত্র সংসদের নির্বাচনে আমি অংশগ্রহণ করেছিলাম। সেইখানে জেলখানায় গিয়েছিল আমার মা। আমার মাকে বলেছিলাম, নির্বাচনের 3 দিন আগেও যদি আমি ছাড়া পাই, তোমার সন্তান হিসাবে ইনশাল্লাহ সখীপুরের মানুষের এবং বাসাইলের মানুষের আশীর্বাদ আমার সাথে রয়েছে। মা, তোমার দোয়া আমার সাথে রয়েছে, আমার বাবার দোয়া আমার সাথে রয়েছে, আমার জনগণের আশীর্বাদ আমার সাথে রয়েছে। ইনশাল্লাহ ওই বিজয় নিশান উড়িয়ে আমি আবার আমার জনগণের কাছে আমি যাব। তাই ঠিক তেমনি ভাবে সীমিত আকারে হলেও গোটা ইউনিয়নবাসী না শুধু গোটা সখীপুরবাসীর কাছে আমি দাবি করতে চাই, আমি এই দাবি করতে চাই, আমি মিনতি আকারে দুহাত পেতে মিনতি করতে চাই। 25 তারিখের আঘাত হাতুড়ি দিয়ে আমি করতে চাই না, আমি করতে চাই আগামী উপজেলা নির্বাচনে ব্যালটের মধ্য দিয়ে সেই সন্ত্রাসীদেরকে প্রতিহত করার মধ্য দিয়ে আমি প্রমাণ করতে চাই। বিধায় আমি আপনাদের কাছে ছুটে এসেছি। আমার মার পরিবর্তে আমি মায়েদের কাছে ছুটে এসেছি, আমার বাবার পরিবর্তে আমি আমার বাবার কাছে ছুটে এসেছি, আমি আমার ভাইয়ের পরিবর্তে আমি আমার ভাইদের কাছে ছুটে এসেছি। আমার বাবা মা পরকালে আছেন, সেখান থেকে আশীর্বাদ করছেন। অনেক মুরব্বীরাই কিন্তু মৃত্যুবরণ করেছেন, অনেক মুক্তিযোদ্ধারাও মৃত্যুবরণ করেছেন, তারাও আমাকে দোয়া করছেন। এই নলুয়াই শুধু নয়, যাদবপুর ইউনিয়নেই শুধু নয়, গোটা টাঙ্গাইল, বিশেষ করে বাসাইল সখীপুরের যত মানুষ শহীদ হয়েছে তাদের সকলের দোয়া।